মেশিনটা বন্ধ করবো নাকি? হ্যাঁ, মেশিনটা বন্ধ করবো নাকি?
Guys, welcome back to again. Guys, আবার একটি নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আমি এই মুহূর্তে চলে এলাম জয়মোল্লা চক কালিকা বুড়ি 3 নম্বর পুকুরে। তো যেখানে আমরা দেখাবো তোমাদেরকে আজকের এই ভিডিওয়। তো এখানে বিভিন্ন রকম পাস দেওয়া হচ্ছে, তো এনারা চালু করছে খুব তাড়াতাড়ি। তিনি এই মানে পুকুরটা লিজে নিয়েছে, তার সাথে একটু কথা বলে নেবো এখানে মানে টাইম টেবিল কেমন আছে এবং কবে থেকে কি শুরু হবে এই পুকুরে মাছ ধরার।
হুম।
তো অবশ্যই পুরো মানে ডিটেলস এখানে আমি শেয়ার করবো তোমাদেরকে এই ভিডিওয়।
তো ভোর 5টা থেকে বিকেল 5টা পর্যন্ত।
তো ভিডিওটার সঙ্গে থাকো, আর পাসের কি রেট থাকছে সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওয় বলা হবে, ঠিক আছে? তো ভিডিওটা পুরো দেখো, আশা করি সমস্ত কিছু ইনফরমেশন আমরা আজকে এই ভিডিওয় দিতে চলেছি।
আর সকালে
তো ভিডিওর সঙ্গে থাকো।
ও লিখে দেবে।
কি নাম আছে?
আমার নাম নুরুদ্দিন মল্লিক।
আচ্ছা আচ্ছা
আমার বাড়ি চক্কালিকাপুরি জয়মোল্লার মধ্যেখানে পড়ছি।
আচ্ছা। তো মানে এই যে পুকুরটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, তো এটা মানে হ্যাঁ মানে এটা কি জায়গাটা কি আছে প্রথমে?
এটা চক্কালিকাপুরি 3 নম্বর পুকুর।
একটু? 3 নম্বর পুকুর, তাই তো?
হ্যাঁ
তো এখানে মানে এখানে পাস মানে শুরু করা হবে, তাই তো?
হ্যাঁ, নতুন পাস চালু করা হবে।
নতুন পাস চালু করা হবে। তো মানে তাহলে কবে কি স্টার্টিং হচ্ছে?
বৈশাখ মাসের 10 তারিখ, এপ্রিল মাসের ইংরাজির এপ্রিল মাসের 24 তারিখে আছে পাস।
হুম হুম। আচ্ছা আচ্ছা। টাইম টেবিলটা কি থাকছে?
ভোর 5টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
ভোর 5টা থেকে বৈকাল 5টা পর্যন্ত, তাই তো?
হুম।
আর তাহলে চার্জেসটা কি আছে? এন্ট্রি ফিস
3501 টাকা।
3501 টাকা এন্ট্রি ফিস থাকছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এখানে মূলত কি কি মাছ মানে পাওয়া যাবে?
রুই কাতলা সব রকমই পাওয়া যাবে।
আর মোটামুটি সাইজটা কি থাকবে? একদম মানে 6 কিলো পর্যন্ত সাইজ থাকবে।
ছোট থেকে 6 কিলো পর্যন্ত সাইজ আছে।
তো মূলত এখানে যারা মাছ ধরতে আসবে, তো মাছ তো বিভিন্ন রকম বলছে এখানে, রুই, কাতলা, মৃগেল বড় বড় সাইজেরই থাকবে। মোটামুটি 5 থেকে 6 কিলো পর্যন্ত লাস্ট যে সাইজ থাকবে বড়র, জাদা সে জাদা মানে সব থেকে বড় সেই মাছগুলো এখানে পাওয়া যাবে। তো তাহলে আসবে যারা, তারা কিভাবে আসবে একটুখানি মানে অ্যাড্রেস।
একটু বলে দিতে হবে।
হিমাদ্রির দিক থেকেও আসতে পারবে, আর এদিক দিয়ে যদি মৌসুমপুরের ভেতর দিয়ে আসবে, জয়মোল্লা সোজা এদিকে বেড়াবেড়ির ভেতর দিয়ে চলে আসতে পারবে, রাস্তা আছে।
হুম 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 আচ্ছা, আর যদি কারো আসতে অসুবিধা হয় তো এখানে অনেকে হয়তো কাছাকাছি এসে বুঝতে পারে না, যেমন আমি আসছিলাম কিছুটা গিয়ে বুঝতে পারিনি, তো তাদেরকে গাইডস করার জন্য মানে কোনো কিছু ফোন নাম্বার আছে কি দেওয়া যাবে?
হ্যাঁ, ফোন নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, পেয়ে যাবে।
কিভাবে যোগাযোগ করবে? আচ্ছা, স্ক্রিনে নাম্বার অলরেডি দেওয়াই থাকবে আমাদের এইখানে, তো অবশ্যই এখান থেকে।
আর এই পুকুরে 21টা সিট হবে।
আচ্ছা, 21টা সিট থাকবে তাই তো, মানে পার ডে হিসাবে।
হ্যাঁ, পার ডে হিসেবে 21টা সিট।
আচ্ছা, তো এটা কি মানে কোনো মানে ডাইরেক্ট এখানে আসবে না অনলাইন কোনো ব্যবস্থা আছে বুকিং এর জন্য, সেরকম কিছু আছে?
হ্যাঁ, ফোন থেকেও অনলাইন করা যাবে।
ফোন থেকে অনলাইন করা যাবে তাই তো? সব থেকে বেটার হবে যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেয়, সেটাই সব থেকে বেশি বেটার হবে তাই তো?
হ্যাঁ, হুম,
তো মোটামুটি এটা 24 তারিখ থেকে শুরু হবে তাই তো?
24 তারিখ থেকে
24 তারিখ থেকে শুরু হবে। তো এটা কতটা এরিয়ার মধ্যে আছে?
4 বিঘে।
4 বিঘের মধ্যে এটা এই পুকুরটা আছে।
হ্যাঁ,
তো মূলত মাছ মোটামুটি রুই, কাতলা, মৃগেল এই সমস্ত মাছ আছে তাই তো? আচ্ছা, কিভাবে মানে বুকিং করতে গেলে কত কি মানে দিতে হবে টাকা
সামথিং 1000 টাকা ডাউন পেমেন্ট করতে দিতে হবে।
দিতে হবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, সেটা কি ফোন পে গুগল পে এর মাধ্যমে?
হ্যাঁ, ফোনপে গুগল পে করলে চলে আসবে।
আচ্ছা, তো নাম্বারটা একটু দেখে নিই, কোন নাম্বারটা এখানে দেখতেই পাচ্ছ গাইস, এখানে যোগাযোগ অভিজিৎ যে নাম্বারটা দেখাচ্ছি আমি এই মুহূর্তে, তো বা গুগলকে করা যাবে, সার্ভিস দেওয়া যাবে, মানে টাকাটা পে করার জন্য তাই তো?
নিচে অভিজিতের নাম্বার দেওয়া আছে। হ্যাঁ,
অনলি 1000 টাকা, 1000 টাকা দিয়ে মোটামুটি তারা বুকিং করে নিতে পারবে।
1000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আর একটা জিনিস আমি যেটা দেখছি, মানে মাছ তিন গাছা ছিপের ব্যাপারটা কি আছে বা টোপের ব্যাপারটা কি আছে?
সব রকম টোপ ইউজ করতে পারবে।
মানে এখানে যারা বাড়ি থেকে নিয়ে আসবে অনেকের বিভিন্ন রকম থাকে টোপের ব্যাপারটা, মানে তারা সব রকমই এখানে ইউজ করতে পারবে তাই তো?
হ্যাঁ, সব রকম টোপ ইউজ করতে পারবে।
আর ছিপ কিংবা বড়শি, আচ্ছা 3 গাছা ছিপ আর 6 গাছা বড়শি ব্যবহার করতে পারবে তাই তো?
3 গাছা ছিপ ইউজ করবে, 6 কাটা। হ্যাঁ,
এই সব নিয়মগুলো ফলো করতে হবে। আচ্ছা আচ্ছা, তো তাহলে মোটামুটি 24 তারিখ থেকে শুরু হচ্ছে।
24 তারিখ থেকে শুরু হচ্ছে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ রইলো আমাদের এই চ্যানেলে জানকারি দেওয়ার জন্য। তোমাদেরকে যতটা পারলাম ইনফরমেশন দিলাম, এখানে কিভাবে আসবে না আসবে এবং পাসের রেট কেমন, কত টাকা আছে বা টাইম টেবিল কেমন আছে, সমস্ত জানকারি কিন্তু এই ভিডিওয় দিলাম। তো আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অবশ্যই অল রাখবে, যাতে প্রত্যেকটি ভিডিও সবার আগে দেখতে পাওয়ার জন্য। তো নেক্সট ভিডিও আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.